হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। মূলত দেখুন, একটা বাড়ির কাজ করার ক্ষেত্রে ফাউন্ডেশন থেকে শুরু করে সানশেড, লিন্টেল, জলছাদ, তারপরে কলাম, বিম, ছাদ ঢালাই, এগুলো কিন্তু সবগুলো একটার পর একটা কাজ হয়। সাবস্ট্রাকচার থেকে সুপার স্ট্রাকচার পর্যন্ত কাজ হয়। ফাউন্ডেশন কাজ করার ক্ষেত্রে যখন ঢালাইয়ের কাজ শেষ করব, তার 20 ঘন্টা পর থেকে আমরা সেই কিউরিং বা পানি দিয়ে ভিজিয়ে রাখার কাজটা শুরু করব। তো সেটা আমরা 7 দিন রাখবো। সানশেড, লিন্টেল, এটাও কিন্তু 20 ঘন্টা পর, আমরা 20 ঘন্টা পর থেকে কিউরিং করা শুরু করব এবং এটা 7 দিন পর্যন্ত আমরা কিউরিং করার জন্য রাখতে পারি। ইটের গাঁথুনির ক্ষেত্রে সাইট সুপারভিশন করে যে পরিস্থিতি পরিবেশ দেখব সেই অনুযায়ী আমরা কিউরিং করব। 20 ঘন্টা পর থেকে ইটের গাঁথনিতে পানি দেওয়া শুরু করব এবং কন্টিনিউয়াস পানি দেওয়ার চেষ্টা করব 7 দিন পর্যন্ত। গ্রাউন্ড ফ্লোর ঢালাইয়ের কথা বলি, সেক্ষেত্রে এই ঢালাইয়ের কাজ শেষেও আমরা 20 ঘন্টা পর থেকে ঢালাইয়ের মধ্যে কিউরিং করা বা পানি দেওয়ার চেষ্টা করব এবং সেটা 7 দিন পর্যন্ত বজায় রাখবো। ছাদ ঢালাই করার ক্ষেত্রে কীরকমভাবে আমরা কিউরিং করবো এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম। তো সবাই কিন্তু বলেছে যে ময়েশ্চারাইজটা আসলে কি, যখন হলো কি পৃষ্ঠদেশ থেকে পানিটা শুকিয়ে রুক্ষ হয়ে যাবে তখন থেকে আপনি কিউরিং করা শুরু করবেন। আমরা চেষ্টা করবো যে 24 ঘন্টা পর বা একদিন রেখে দিয়ে 21 দিন থেকে 28 দিন পর্যন্ত যাতে ছাদটা ব্লক করে পানিতে ভিজে রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু এটি কিউরিং নিবে এবং ভালো কম্প্যাকশন পাওয়া যাবে এবং এর কম্প্রেসিভ স্ট্রেংথটা কিন্তু সঠিক মান আমরা পাবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যে কোনো প্রশ্ন জানার জন্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।